ছোটখাটো বাসায় থাকতে আর একদম ভালো লাগছে না, তাই ঢাকার গুলশান ২-এ বড়সড় একটা ফ্ল্যাট নিলাম। সাথে ফুল বেডরুম সেট এবং বাসার যাবতীয় ফার্নিচারগুলা কোথায় থেকে নিলাম, কিভাবে ফার্নিচারগুলা বাসায় আনলাম, সবকিছুই থাকবে আজকের আমার এই ভিডিওতে। শুরুতে বাসা থেকে বের হয়ে ডিরেক্টলি চলে আসলাম উত্তর বাড্ডা জিআর ফার্নিচারের শোরুমে। তাদের শোরুমে প্রবেশ করতে ঠিক সিঁড়ি বেয়ে উঠে দ্বিতীয় তলায় চলে আসতে হবে। ফাইনালি আমি তাদের শোরুমে প্রবেশ করলাম এবং প্রবেশ করতেই দেখি তাদের হিউজ ফার্নিচারের কালেকশন। একই ছাদের নিচে সব ধরনের Furniture আছে। তাই আমি শুরুতেই সোফা সেটগুলা দেখতে শুরু করলাম। সোফাগুলাতে বসে খুবই কমফোর্ট প্লাস অনেক আরামদায়ক, তাই আমি প্রত্যেকটা সোফাতে বসে বসে দেখছিলাম কোনটা বেটার হয়। আমার কাছে তো সবগুলাই বেটার লাগছে, because তাদের সবগুলা প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। তাছাড়াও অনেকগুলা প্রোডাক্ট একসাথে দেখলে যা হয় আর কি, কোনটা রেখে কোনটা নিব ঠিক বুঝতে পারছিলাম না। তাই ভাবলাম ফার্স্টে খাটের কিছু কালেকশন দেখে নিই, তারপরে না হয় সোফা সেট দেখা যাবে। সেজন্য বেডরুম সেটগুলো দেখা শুরু করে দিলাম। ভাই রে ভাই, তাদের এখানে হিউজ পরিমাণে ফুল বেডরুম সেটের কালেকশন আছে। আর সবগুলা বেডে শুয়ে শুয়ে ঘুমাই ঘুমাই দেখছিলাম কোনটা নিলে সব থেকে বেটার হয়। সেটা না হয় পরে দেখি, বাসার জন্য ফুল ডাইনিং সেট লাগবে, তো ডাইনিং সেটটাও পেয়ে গেলাম। অনেক সুন্দর একটা ডাইনিং সেট। ডাইনিং এর টেবিল এবং চেয়ার গুলা দেখেই তো বোঝা যাচ্ছে অনেক কোয়ালিটিফুল। এমন সুন্দর সুন্দর ডাইনিং সেট হিউজ পরিমাণে আছে, দেখে শেষ করা যাবে না। সেই জন্য আবার ড্রেসিং টেবিল দেখা শুরু করলাম। আমার তো আবার ড্রেসিং টেবিল ছাড়া হয় না, because একটু পরপর ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চুলগুলা ঠিক করা লাগবে। তাছাড়াও ড্রেসগুলা রাখার জন্য বড়সড় আলমারি তো একটা লাগেই। তাই সবকিছু বাদ দিয়ে এই ফুল বেডরুম সেটের কম্বো প্যাকেজটা নিয়ে নিলাম। লাক্সারিয়াস একটা খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সাথে sofa set plus dining table, সবগুলো একই ছাদের নিচে পেয়ে গেলাম, তাই দেরি না করে নিয়ে নিলাম। এখন আপনারা হয়তো অনেকেই ভাবছেন কিভাবে আমি একসাথে এত কিছু নিলাম, এত টাকা কোথায় পাইলাম। আরে ভাই, হতাশ হওয়ার কিছু নাই, আমি সবকিছু আপনাদেরকে ক্লিয়ার করে বলছি। এই সমস্ত Furniture গুলো আমি কিনিও নাই বা এটা আমার গুলশানের কোনো বাসাও না। তবে এটা হচ্ছে জিআর ফার্নিচারের শোরুম, যেখানে আপনারা একই ছাদের নিচে সব ধরনের কোয়ালিটি ফুল Furniture পেয়ে যাবেন। তাদের শোরুমের লোকেশন ঢাকা উত্তর বাড্ডা জেনারেল হসপিটালের পাশে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জিআর ফার্নিচারের শোরুমটা। শোরুমের নিচে আসলে এমন একটা সাইনবোর্ড পেয়ে যাবেন, যেখানে লেখা আছে জিআর Furniture সেকেন্ড ফ্লোর। সুতরাং এখান থেকে দ্বিতীয় তলায় উঠে জিআর ফার্নিচারে গিয়ে ইচ্ছামতো কেনাকাটা করবেন। আপনাদের সুবিধার জন্য তাদের জিআর Furniture পেজটা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করা আছে। তাছাড়াও স্ক্রিনে প্লাস কমেন্ট বক্সে তাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলাম, চাইলে আপনারা তাদের সাথে সরাসরি কথা বলে জিআর Furniture শোরুমে যাইতে পারবেন। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।